আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব টাঙ্গাইলের একমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টির নাম মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মাওলানা ভাসানী নিজেই। তিনি এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন অনেক আগেই। এ বিশ্ববিদ্যালয়টির অবস্থান টাঙ্গাইলের সন্তোষে। এ বিশ্ববিদ্যালয়ের শুরুতে গেলেই আপনি এই গেটটি দেখতে পাবেন এবং যাওয়ার পর দেখবেন সারি সারি গাছ। বিশ্ববিদ্যালয়টির গেট দিয়ে ঢুকলেই আপনি এই ভাস্কর্যটি দেখতে পাবেন। এই ভাস্কর্যটি দেখতে চমৎকার। এই ভাস্কর্যটির নাম হচ্ছে প্রত্যয় একাত্তর। এই ভাস্কর্যটির সামনে আমি বেশ কয়েকটি ছবিও তুলি। এই বিশ্ববিদ্যালয়টি ভাসানী বিশ্ববিদ্যালয় নামেও বেশ পরিচিত। উনিশশো নিরানব্বই সালে ঢাকা বিভাগের অন্তর্গত টাঙ্গাইলের সন্তোষে এটি প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের বারোতম সরকারি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের রাজনৈতিক নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নাম অনুসারে এর নামকরণ করা হয়। এখনকার পড়াশোনার মাধ্যম হচ্ছে ইংরেজি, অর্থাৎ সবগুলো ক্লাসই কিন্তু ইংরেজিতেই হয় বলা চলে। এই ক্যাম্পাসের বর্তমান আয়তন সত্তর দশমিক ছয় নয় একর। এই জায়গার ভেতরে বিশ্ববিদ্যালয়টির ছয়টি অনুষদ, প্রশাসনিক ভবন, সাতটি আবাসিক শিক্ষার্থী হল, কেন্দ্রীয় গ্রন্থাগার, খেলার মাঠ ইত্যাদি অবস্থিত। এছাড়া ক্যাম্পাসের অধিভুক্ত জায়গার ভেতরে মাওলানা ভাসানীর প্রত্যক্ষ তত্ত্বাবধানে নির্মিত ঐতিহাসিক দরবার হল, প্রখ্যাত সুফি সাধক পীর শাহজামানের নাম অনুসারে পীর শাহজামান দিঘি, মাওলানা ভাসানীর মাজার, একটি মসজিদ, একটি মন্দির, মাওলানা ভাসানীর জাদুঘর, মাওলানা ভাসানী গবেষণা কেন্দ্র সহ বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে এ বিশ্ববিদ্যালয়ে। বলে রাখা ভালো, এই বিশ্ববিদ্যালয়ের কিন্তু দুইটি ক্যাম্পাস রয়েছে, একটি রয়েছে টাঙ্গাইলে, আরেকটি রয়েছে সিরাজগঞ্জে। সিরাজগঞ্জে যে ক্যাম্পাসটি তৈরি হয়েছে সেটি কিন্তু সম্প্রতি তৈরি হয়েছে, অর্থাৎ দু হাজার তেইশ সালে কিন্তু সেটি তৈরি হয়েছে, কিন্তু ছিল না। ওই ক্যাম্পাসটির আয়তন হচ্ছে দশ একর। ওইখানেও বেশ কিছু ক্লাস হয়ে থাকে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু শিক্ষার্থীদের বাস। প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের বাসগুলো কিন্তু শিক্ষার্থীদের কাছে আবেগ বলা চলে, কারণ এই বিশ্ববিদ্যালয়ের বাসগুলোর সামনে কিন্তু দেখবেন যখন শিক্ষার্থীরা চান্স পায় প্রথম, তখন কিন্তু তারা প্রথমে এগুলোর সামনে কিন্তু ছবি তুলে। আর বিশ্ববিদ্যালয়ের বাসগুলোর ভেতরে উঠে যে কীরকম আনন্দ লাগে সেটি কিন্তু একমাত্র শিক্ষার্থীরাই বলতে পারবে। আর সামনে যেগুলো দেখছেন সেগুলো কিন্তু বেশিরভাগই প্রশাসনিক ভবন, আরও নানা ভবন। আর সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রধান মসজিদ এবং এর পাশেই কিন্তু রয়েছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মাজার। এবং এই মাজারের ভেতরে কিন্তু আমি ঢুকি। মাজারের বাইরেও কিন্তু আপনারা দেখতে পাবেন এরকমভাবে সাইনবোর্ড টানানো আছে, অর্থাৎ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর বিভিন্ন ধরনের জীবনের কর্মজীবন এবং বিভিন্ন জায়গায় যে তিনি গিয়েছেন, কি কি করেছেন সব কিছু কিন্তু দেখতে পাবেন। এবং মাজারের ভিতরে ঢুকলেই দেখতে পাবেন তিনি এবং তার স্ত্রীর কিন্তু কবর। আর মাজারের পাশে কিন্তু দেখতে পাবেন তার ব্যবহৃত টুপি, তসবি এবং তার বিভিন্ন জিনিসপত্র, এমনকি তিনি যেসব খাটে ঘুমিয়েছেন সেই খাট, পালঙ্ক, এমনকি জায়নামাজ সবকিছু কিন্তু এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। তিনি জীবদশায় যে কুড়ে ঘরে তিনি থেকেছেন সেই কুড়ে ঘরটি কিন্তু তার মাজারের পাশে রয়েছে। ভাবতে অবাক লাগে, এত বড় নেতা তিনি এই কুড়ে ঘরে থাকতেন, খুবই সহজ সরল জীবনযাপন করতেন তিনি। এই ভদ্রলোকটি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর জীবনী সম্পর্কে বলতেছিলেন। আমি তাকে অনেক কিছু জিজ্ঞাসা করি এবং সেগুলোর তিনি উত্তর দেন। এবং এই মাজারের পাশে কিন্তু দেখতে পাবেন মাইম ট্রাক্টর। আমরা যদিও এগুলোকে মাইম ট্রাক্টর বলে থাকি, এগুলো কিন্তু আলাদা নামও আছে। আর সামনে যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু বাংলাদেশের প্রথম মাইম ট্রাক্টর, যেটি কিন্তু চীন থেকে আনেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তার উদ্যোগে কিন্তু এই মাইম ট্রাক্টরটি আনা হয় এবং তার পাশে রয়েছে কিন্তু গবেষণা কেন্দ্র।
অর্থাৎ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী গবেষণা কেন্দ্র। দেখতেই পাচ্ছেন ট্রাক্টরটি ঠিক কেমন ছিল, দেখতে কিন্তু এখনও বেশ সুন্দর। অর্থাৎ এখানে যদি চাকা যদি আপনি লাগিয়ে দেন তাহলে কিন্তু এটি চালানো যাবে বলা চলে, কারণ এখনও কিন্তু সেই আগের মতো রয়েছে অনেকটা বলা চলে। এই স্মৃতিস্তম্ভটির নাম হচ্ছে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভ। এটিও কিন্তু বেশ সুন্দর দেখতে। এই স্মৃতিস্তম্ভটি দু হাজার ষোলো সালে কিন্তু উদ্বোধন করা হয়েছে। এটি দেখতে কিন্তু বেশ সুন্দর, অনেকটা কিন্তু শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার মতো একটা ব্যাপার, এরকমটা কিন্তু দেখতে পাওয়া যায়। এবং এখন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান আকর্ষণ। যে কেউই এই বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসুক না কেন এই বিল্ডিংটির সামনে কিন্তু একটি ছবি তুলবেই। অর্থাৎ দেখতেই পাচ্ছেন কতটা ঠিক আকর্ষণীয় এবং কতটা সুন্দর দেখতে এই বিল্ডিংটি। এই বিল্ডিংটি মোট বারো তলা। শুধুই কি বারো তলা, চারপাশে অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই বিল্ডিংটি অবস্থিত। এবং এই বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র বা মেন কেন্দ্র কিন্তু বলতে পারেন এই বিশ্ববিদ্যালয়ের এই বিল্ডিংটি। এই বিল্ডিংটা দেখতে এতটা সুন্দর যেটা কিন্তু বলার বাইরে, যেন মনে হয় কোনো একটা বিল্ডিং নয়, এটি একটি বড় রাজপ্রাসাদ, ঠিক তেমনটাই মনে হবে। আমি নিজেও এই বিল্ডিংয়ের সামনে থেকে কিন্তু বেশ কয়েকটি ভিডিও নেই। আশেপাশে অনেকগুলো কিন্তু ভবন আছে, আসলে এতগুলো আসলে দেখাতে পারিনি। তাছাড়াও এখানে কিন্তু বেশ কয়েকটি হল আছে, হলগুলো কিন্তু আমি সেরকমভাবে দেখাতে পারিনি, কারণ ক্যাম্পাসটি কিন্তু বেশ ভালোই বড়। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়টি আরও সম্প্রসারণ করা হচ্ছে, অর্থাৎ এটি কিন্তু আরও বৃদ্ধি করা হচ্ছে। অর্থাৎ আপনি যদি বিশ্ববিদ্যালয়ে যান তাহলে কিন্তু বাম পাশে দেখতে পাবেন এখানে কিন্তু আরও মাটি ফেলানো হচ্ছে এবং বিভিন্ন ধরনের ভবন কিন্তু নির্মাণাধীন। সেখানে মাঠ নির্মাণ করা হবে, একাডেমিক ভবন তৈরি করা হবে এবং আরও বিভিন্ন জিনিস কিন্তু তৈরি করা হবে, এটি কিন্তু আমি জানতে পেরেছি। তো এই ছিল আজকের ভিডিও। সব মিলে যদি বলি বিশ্ববিদ্যালয়টি কিন্তু অনেক সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে কিন্তু আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের মতো বিদায়।